খাসির মাথা রান্না করলাম আজকে। আজ এই প্রথম এই রান্নাটা করা হলো, এর আগে কখনো এটা রান্না করা হয়নি বা খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি কমেন্ট করে জানাবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন আশা করছি একটা ফলো করবেন আর কমেন্ট করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, it's free for you. আর এতো রান্না শুরু করলাম। প্রথমে গরম পানি দিয়ে লেবুর রস দিয়ে ভালো করে মাথাগুলো পরিষ্কার করতে হবে। এরপর ভালো করে হচ্ছে ধুয়ে নিচ্ছি। একটু ভিজিয়ে রাখলে আর কি যেমন এটার যেই একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা চলে যাবে। অনেক ময়লা বের হয়েছে দেখতে পাচ্ছেন, গরম পানি আর লেবু দেওয়াতে একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি আরেকটু ভালো করে ধুয়ে নিচ্ছি আর হচ্ছে ভিতরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাথাটা এরকম আস্তই রান্না করা হবে। গরম পানি দিয়ে ধোয়া শেষ করে আবার ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে কিছু খাসির গোস্ত ছিল সেটাও ভালো করে ধুয়ে নিলাম। এখন হচ্ছে রান্নার পালা। সরিষার তেল দিয়ে রান্নাটা হবে। সরিষার তেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর সব গুঁড়া মশলা, লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা এগুলো ভালো করে দিয়ে মশলাটা কষাতে হবে। কষানো যত বেশি হবে ততই রান্নাটা অত মজা হবে। সামান্য পানি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মাথাটা এর মধ্যে দিয়ে দিব। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আরেকটা দিয়ে দিলাম। আজকে দুইটা খাসির মাথা রান্না করা হচ্ছে। এরপরে যে একটু গোস্ত ছিল সেটাও অ্যাড করে দিলাম। কষানো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রেখে ঢাকনা খুলে সামান্য পানি অ্যাড করে দিলাম এখানে, আর একটু ভালো করে কষানোর জন্য। এ পর্যায়ে কিছু আলুর টুকরো করে দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ অ্যাড করলাম এখানে কিছু ফ্লেভারের জন্য।
টমেটো সস অ্যাড করে দিলাম একটু, কালারটা সুন্দর হবে আর একটু খেতেও মজা লাগবে। তো এরকম ঝোলটা শুকিয়ে নিব কিছুক্ষণ রান্না করে। ঝোলটা শুকিয়ে গেছে, রান্নাটাও প্রায় হয়ে গেছে, এখন সার্ভ করে দিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজ আল্লাহ হাফেজ।